সুপ্রভাত বন্ধুরা, লাল চা খাচ্ছি এখন। কাকলির চেষ্টায় দেখতে থাকুন আবার একটা নতুন ভিডিও। কাটছে,
সব কাটা হয়ে গেছে।
কাটা হয়েছে এত ওল, এবার বসাবে।
কটা হয়েছে তো?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11।
এখন এই সব যা কিছু বসার করতে হয় যে পুঁই শাক।
কতগুলো?
কোথায় বসাবো? এই লাইনে?
এই লাইনে বসাবি?
এই লাইনে জল উঠে যাবে,
না জল ওঠে না।
তাহলে ছাদে বসাতে হবে।
না না জল ওঠে না।
ছাদে বসিয়ে দে।
এই লাইন থেকে
কোথায় বসাবে বলো?
বসা। এখানে একটা ওল আছে আমার বড়, এটা ম্যাড্রাস, এটা ম্যাড্রাসি।
মা তো ওল পোতার জন্য আবার ব্যস্ত হয়ে গেছে কালকে থেকে। এই এতখানে চালতা পায় ফালসা পারবা সবাই মারিয়ে দেবে মা।
তুই একটু সরে আসবি?
সে এই পর্যন্ত সব চালতা এই ফলসা।
ওই এইখান থেকে বসা, তুই এখান থেকে বসা, তাই পালা দিয়ে রাখতে হবে, তাই তো?
ও অবশ্য বেরোতে বেরোতে চাই পেকে যাবে।
কোথায় বসাবো বলো?
এখান থেকে বসা, তুই এখান থেকে ছেলেগুলো সেটাই বলে রেখেছে, ফলসাটা আমাকেই পারতে হবে, এছাড়া তো কেউ নেই। আমি এসে একটু পরিষ্কার করবো।
এর মধ্যে অনেক রকমের শাক গাছ আছে।
ছাই
এক একটা কারি গাছ কত বড় হয় আমি দেখেছি আমাদের স্কুলের পাড়ায়।
হয় তো, আমাদের এইখানেই তো ছিল বড় বড়।
তোর একটা বড় গাছ ওখানে ছিল, কি হয়েছে?
এই ওইখানটায় এইখানটায় সব ছিল।
এই ওইখানেও ছিল, ওই কোনটায়।
হ্যাঁ, ওইখানটায় তো এখন একটা কিছুতে করে বের করে করে মগ টগ।
ওল পোতা এক সিস্টেম দেখুন, গর্ত করে তার মধ্যে ওল দেওয়া হবে, ছাই ঢুকিয়ে দিতে হবে ওর ভিতরে। কালকে মাছ পেয়েছিলিস? সব বাটা মাছ
মৃগেল মাছ তিনটে আর তিনটে বাটা মাছ।
দিয়ে এই দেবো, আবার ছাই এনে দেবো।
হ্যাঁ, এইবার ছাই ওর উঠেছে আবার।
দাঁড়া আবার দেখাচ্ছি, ছাই আনতে যাচ্ছি দেখুন। এই ধারে দেখো আবার ছাই নিয়ে আসছি। আর আজকের ভিডিও শুধু বাগানের উপরে।
ওষুধ একটা ওষুধ আমাদের নেওয়া হয়নি। ওখানে একটা বলছিল কি জানি বেরোয়নি, দিছি।
কোথায় হয়ে রয়েছে তা শুনি এখন বের হয়
যা অনেক
একটু আরো দেবো
না। এইবার মাটি দিতে
দেখুন।
ছাই দিয়ে গোড়ায় মাটি দিয়ে দিলাম, অতটা ভালো করে দিতে পারছি না থালা দিয়ে। দেখুন ওল গাছটা বেরিয়ে গেছে কত বড়।
কোথায় পালা?
ওই পালা দিয়ে আটকে রেখেছে শোলটা।
প্রকৃতির কি সুন্দর, আপনার ইচ্ছা। দেখুন এই ফুল কত সুন্দর দেখতে, আপনা আপনি বাগানে হয়েছে, দেখতেও যেমন কালারও তেমন।
দিয়ে আসি সবচেয়ে বড়।
সেই গোটাটা যেটা ঘরে ছিল
না, ঘরেরটা তো শুকনো।
ঘরেরটা ওই তো কোথায়।
নেই, তুই ছাই বের করছিস।
বন্ধুরা দেখুন কত কাজ করতে আসতে হয় বাড়িতে আসলে, এত সবসময় কাজ আর কাজ।
হুম, ওই জন্য বাড়িতে আসে না।
এই যে এখানে বাড়িতে বসতে পারি না, এখানে আসতে হয়।
মা তুমি সর, আড়াল পড়ছে টিপুর ওই গর্তটা।
ঢেকি স্বর্গে গেলেও ধান মানে।
দাঁড়া, ওসব টিপুর কাছে দিয়ে আছি আমি।
এই ছাই নিয়ে যাও, এই ওল বসাও, এই রান্না করো। ছাই হচ্ছে আসল সার, দেখেছেন? জৈব সার।
জৈব সার না, গোড়াটা আলগা রাখে।
আলগা লাগে ওলটা বাড়বে।
এটা এঁটে না যায়, তাই তো?
হ্যাঁ, আমাদের তো এঁটেল মাটি।
এখন দেখা যায়, বসাচ্ছি, দেখা যায় কত শিকড়ে হঠাৎ ধরে দেবে না। মাটি দিয়ে দেবো,
এ কই ছাই দে একটু, উপরেতে ছাই দিবি তুই একটু।
দিয়েছে অনেক। ও এখন আবার উপরেও ছাই দিতে হবে।
ওইটা দিস নি উপরে, তোর ওইটা তো দেখিয়ে দিলাম।
সারাদিকে বাগান ফাগান দেখা। আমার মা পাগল হয়ে যাচ্ছে, ওল ওল কত ওল খায়।
না খাই।
দেখুন আবার ছাই দিচ্ছি,
হ্যাঁ, আর আমি দুটো দেখে রেখেছিলাম, টিপু আবার তিনটে না কটা দেখেছিলাম।
এবার মাটি দিয়ে দিচ্ছি। মাটিতে ঢাকা দিয়ে দেবো?
হুম
হুম
হোক,
হুম, ও উঁচু করে দে না মাটি।
অনেক মাটি।
হুম, তো ওই যা মাটি সব
টিপুর বাবা যখন উল বসাতো তোর যেটা কলার চাকা চাকা করে কেটে
ঢাকা দিয়ে।
ছাই দিই কড়া দিয়ে মা যাচ্ছে, দিয়ে দেখা, সব ভালো করে দেখা, সব দিকে একদিকে স্থির হয়ে থাকবি না।
এনে 20 পয়সা,
20 পয়সাটা রেখে দাও, পরে তাও এ হবে।
20 পয়সা অ্যালুমিনিয়াম ও থাকে না।
ও নষ্ট হয়ে গেছে।
এই কিরম হয়ে গেছে, কিছু নেই। আমি একবার দু জর্দার কৌটো পয়সা, 5 নয়া 2 নয়া,
ওই ছায়া হাত দিতেই ইয়ে লাগছে। হ্যাঁ, আর কত কোথাও না।
হ্যাঁ
আরে ওর বসবে তা কি করে?
ওই ওলটা আবার বড় ওল।
কই
3 মিনিট 24 সেকেন্ড হয়ে গেছে।
এই তো
বন্ধ করো, আবার অন্যদিকে অন্যদিকে নিয়ে চলো। গির্জে ঘর আমাদের, দেখেছেন?
করে দেবে।
টিপুর বাগান এটা। টিপুকে দেখতে পাচ্ছি না, ওল পুঁতেছে, আম গাছ হয়েছে। আর এই যে তেঁতুল গাছ, আর আমাদের তেঁতুল গাছে দেখুন কেটে মুড়া করে দিয়েছে, আর গাছে পাতা।
ওই তো ওখানে আছে,
উনুন
ওখানে সব আছে।
উনুন ঢাকা দেবে, উনুনগুলো রেখে চলে যাওয়া হবে। এই যে উনুন, এই যে আম, এই সময় তুই আম গাছের সময় ফটো তুললি না? এই আম এই দেখে যাবি,
কালকে তো তুলে দিলাম, ওই গোড়াটা রেখে যাবো, এটা বড়টা পেরে নেবো।
পেড়ে নে।
ওই ধান গাছে লাইন করেছে।
আমাদের ফুলো সুন্দরীরা গাছের শোভা বর্ধন করেছে এই একাই।
হ্যাঁ, তবে হচ্ছে ওই কাঁচকল থেকে নিতে আসতাম, আমার একটা দিয়েছে। আমি বাড়ির পেছনে ঘুরে যাবে না, আমাকে বলে কি তোর
ঠিক আছে, দেখতে থাকুন। এই যে বেল ফুটে ফুটে আবার ফুটছে। আমগুলো পেড়ে দিচ্ছি,
একটা পারবি না, ছোটটা থাক।
দুটোই পেড়ে নেবো। এটা এখান থেকে ফটো তুলে দেবে, ওখানে ফটোর অপশান আছে, দেখ। চৌসামনা।
হ্যাঁ হ্যাঁ, এর আটি পাতলা।
ওই ছোট আর এই টব তুলবি না, তাহলে ফুল পরে ভর্তি হয়ে যাবে লাল হয়ে।
ও কি সিনারি বন্ধুরা, ফুল প্রজাপতি উঠছে দেখুন।
এই গাছগুলো সব
সোনার বাগানে প্রজাপতির আনাগোনা।
এই গাছটা আর এই গাছটা শঙ্কুর গাছ,
বেরিয়ে গেছে তো।
এই যে বের হয়ে গেছে, না হলে ওর কেটে বসানো।
হ্যাঁ,
আসল কথা এই গাছটা যখন দিয়েছে গত বছর পচে শুধু
আজকে শুধু বাগানের ভিডিও, ওপাশে এপাশে।
গাছ মোটা হয়, মোটা হলে এই একটা বের হয়েছে।
আমাদের মামেরি গোটো টিপুর টিপুর শখের বাগান এটা, হরেক রকম গাছ। আমাদের আম গাছ। এই চিঙ্কি, বেশি বাড়াবাড়ি করিস না চিঙ্কি। ওই যে ফুল গাছটা দেখুন, এই একটা।
ইয়ে রসনা গাছ,
এবারে তো একটা রসনা খাওয়া হলো না। এই যে রসনা গাছকে আগের একবার দেখিয়েছি, আর একবার দেখাচ্ছি, কোথায় দেখতে পাচ্ছি না।
গাছের গায়ে হয়ে রয়েছে।
দেখি এই
ওই যে গাছের গায়ে হয়ে আছে বাবা, ওই যে পেকে গেছে ওটা।
হুম।
ওই দেখুন ফলটা দেখুন, দেখা যাচ্ছে? হ্যাঁ বাবা, এই দেখুন ফেটে গেছে পুরো।
অন্য অন্য
ও কি সুন্দর গন্ধ বেরিয়েছে, ফেটে যাচ্ছে তো।
সে একটু শ্যাম্পু জল করবি, করে
দেখুন কয়টুকুনি গাছে লেবু হয়েছে। এই যে
কই তো ফুটবে এটা,
বাবা, আমার হাতটাই আসছে না।
এটা ফুটবে, ওই ওই ডালটা ফুটবে, এটা ফুটবে। এবারে তুই তো বাড়ি থাকবি এখন, এইখান থেকে কেটে সুন্দর করে দিবি, ওই ফের ডোক বেরিয়ে যাবে, তখন হবে।
পাতা কোথায় রে?
হ্যাঁ তুই পাকে বুঝে দিতে পারিস তো, এখন এক্ষুনি করে দিতে।
হুম,
কি হয়েছে বল? দাঁড়াবি তুই এ শালা, কি হয়েছে বল?
ফলসা গাছে, ফলসা গাছে, এটা মন ফলসা গাছে উঠছে।
এই কাজ করে দিয়েছি বলে।
সমস্ত বাগানের ভিডিও দিলাম, আবার যখন আসবো আবার দেবো। আর আপনারা দেখতে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অনেক অনেক ভালো থাকবেন। টাটা। পুঁই শাক কাটছি বন্ধুরা।
এ বোমার প্রচুর ভালো আছে গো। আমার লাল আলু এটা দে,
এটা থাকবে?
এটা দে, আমাদের দিকে যাবো।
হ্যাঁ থাকবে।
হুম থাক, থাক, একটু না থাক না।
বন্ধ।